বাঙালির কাছে ইলিশ মানেই আবেগ। তো চলুন আজকে ইলিশের একটি মজার রেসিপি দেখে নিই। হ্যাঁ, আমি আজকে বলছি ভাপা ইলিশের রেসিপির কথা। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি 2 চা চামচ সরিষা ভিজিয়ে রেখেছি 1 ঘন্টা মতন। আপনারা চাইলে দু ধরনের সরিষাও দিতে পারেন, আমি শুধু হলুদ যে সর্ষেটা আছে সেটা দিয়েছি। আর এখানে আমি 2 পিস ইলিশ মাছ নিয়েছি পরিষ্কার করে, এতে আমি নুন এবং হলুদ মাখিয়ে নিচ্ছি। দুপাশেই ভালোভাবে মেখে নিচ্ছি যেন মাছের কালারটা সুন্দর থাকে সেজন্য। এবার আমি ওই যে সর্ষেগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ভালো করে ধুয়ে ছেঁকে নিয়েছি। তারপর এখানে অল্প একটু নুন আর 3টে কাঁচামরিচ দিয়ে বেটে নিচ্ছি। এখানে আমি সেই বাটাটার সাথে অল্প একটু 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ আর আধা চা চামচ পরিমাণ মরিচ নিয়েছি। আপনারা চাইলে এখানে হলুদটা স্কিপও করতে পারেন, আমি শুধুমাত্র কালারের জন্য নিয়েছি। অল্প একটু পানি দিয়ে এটা আমি গুলিয়ে নিয়েছি। আমি এখানে লবণ এখন পর্যন্ত দেইনি, কারণ আমি যে সরিষাটা বেটে রেখেছিলাম সেখানে লবণ ছিল। আর এখানে আমি এখন 1 টেবিল চামচের মতো তেল দিয়েছি, কারণ পরে আমি আবার তেল দিব। আর এটা করার সময় যদি মনে হয় আপনার কাছে লবণ বেশি কম কিনা, বেশি তো আর হওয়ার কথা না, কম হয়েছে কিনা, তখন একটু চেক করে আবার লবণটা আপনার ব্যালেন্স করতে পারেন। তো যাই হোক, এখানে আমি একটা বক্স নিয়েছি, এটা হচ্ছে আমার পুডিংয়ের বক্স। তো এটাতে আমি মাছগুলো রেখে এভাবে আমি এই মশলাটাও রেখে দিলাম। আর এখানে অল্প একটু তেল উপরে দিয়েছি। আপনারা চাইলে তেল আরও বেশি পরিমাণও দিতে পারেন, এতে রান্নাটা দেখতে আরও সুন্দর দেখায়। আমি হেলথ ইস্যুর কারণে তেলটা একটু কম দিয়েছি। তো এবার আমি পুডিংয়ের বক্সের যে ক্যাপটা আছে সেটা এঁটে দিলাম। আর এখানে একটা কড়াইতে আমি কিছুটা পানি দিয়ে এই বক্সটা দিয়ে দিলাম। পানিটা এমন পরিমাণে দিতে হবে যেন বক্সটা ডুবে থাকে, এতে করে ভালোভাবে এটা ভাপে হয়ে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি এখানে কতটুকু ঠিক চুলার আঁচটা রাখতে হবে। অল্প আঁচে করতে হবে এটা, 20 মিনিটের মতো রাখলেই হয়ে যাবে। মাঝখানে যদি আপনাদের ইচ্ছে হয় 15 মিনিট পরে একবার মাছটাকে উল্টে দিতে পারেন, তবে না দিলেও কোনো প্রবলেম হবে না। এই যে আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি দেখাচ্ছি এবার এর কালারটা কত সুন্দর হয়েছে আর কি যে সুন্দর একটা ঘ্রাণ আসছে। ঘ্রাণটা তো আর আপনাদেরকে বোঝাতে পারবো না ভিডিওতে, কিন্তু কালারটা দেখেই বুঝতে পারবেন যে কত ইয়াম্মি হয়েছে এটা। এটা দিয়ে এক প্লেট ভাত নিমিষেই সাবার করে নেওয়া যাবে এবং খুব সহজ, খুবই সহজে এই ইলিশের রান্নাটা হয়ে যায়, এই ভাপা ইলিশ রান্নাটা। তো আশা করছি আপনাদের সবারই ভালো লেগেছে আমার এই সহজ রেসিপিটা। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথেই থাকবেন।